আসসালামু আলাইকুম। নতুনরা অনেক বেশি পরিমাণে কমেন্ট করতেছেন যে ভাই আমাদের জন্য কিছু একটা করেন, আমাদের জন্য কিছু একটা করেন। হ্যাঁ, আপনাদের জন্যই এই ভিডিও। যে ভিডিওতে আমি যখন নতুন ছিলাম, আমি যখন প্রথম সার্ভিস প্রোভাইড করা শুরু করছি LinkedIn মাধ্যমে, কিভাবে আমি আমার টোটাল সার্ভিসটা শুরু থেকে ডেলিভারি পর্যন্ত কিভাবে করছি, প্রত্যেকটা স্টেপ আমি দেখাই দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ। সো আপনারা যারা নতুন শুরু করতেছেন তাদের জন্য কোনো টেনশন নাই। এই ভিডিও দেখার পরে আপনাদের সব কোয়েশ্চেন ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ পেইড সার্ভিস প্রোভাইড করতে পারবেন গ্লোবাল ক্লায়েন্টদেরকে। চলেন তাহলে বিস্তারিত এটা নিয়ে আলোচনা করা যাক। আমার টোটাল জার্নিটাকে ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে আসছি। যখন আমি অনলাইন সার্ভিস প্রোভাইড করার যে জার্নিটা শুরু করছি, ওইটা প্রথমটা হচ্ছে ডিফাইন করা। ওকে, আমি কি সার্ভিস দিব, আমার সার্ভিসের আমি তো অনেক ধরনের কাজ পারি, আমার তো অনেক ধরনের স্কিল আছে, আমি কোনটা আসলে কোন সার্ভিসটা দিব, ওকে, ওটা আমি ডিফাইন করছি প্রথমে। ওটাকে একটা প্যাকেজিং করছি প্রপার ওয়েতে, যাতে গ্লোবাল মার্কেটে আমি এটাকে রিপ্রেজেন্ট করতে পারি এবং এখান থেকে একটা রেভিনিউ জেনারেট করতে পারি, এবং আমি কিভাবে সে সার্ভিসটা ডেলিভারি করছি। ওকে, টোটাল এই তিনটা ফ্রেমওয়ার্ক, এই তিনটা প্রসেসে আমি আমার কাজটা করছি। আমার প্রোডাক্ট আর সার্ভিসগুলো কি, আমি কোন প্রোডাক্টটা বা কোন সার্ভিসটা আমি ডেলিভারি করব, ওকে, সেটা কি, সেটা আমাকে আগে ডিফাইন করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমার প্রাইজিং, আমি যে সার্ভিসটা প্রোভাইড করব ওই সার্ভিসটা কিভাবে প্রাইজিং করব, কত টাকা দিয়ে আমি বিক্রি করব। আমার প্রোডাক্টের প্রাইজিংটা যদি আমি ঠিক মতো না করি, আমি কি বেশি নিচ্ছি না কম নিচ্ছি মার্কেট থেকে আমি বুঝবো না, ঠিক আছে, ওইটা আমাকে আগে বের করতে হবে। তিন নাম্বার হচ্ছে কমিউনিকেশন, আমি আমার ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করব, client যখন আমাকে রিচ আউট করবে আমি তার সাথে কিভাবে কোন টোনে কথা বলবো, ওকে, ও আমাকে কিভাবে রিচ আউট করবে, ওকে, এই প্রসেসটা আমাকে ডিফাইন করতে হবে। চার নাম্বার হচ্ছে LinkedIn profile। আমার LinkedIn প্রোফাইলের মধ্যে কমিউনিকেশনটা এমনভাবে থাকতে হবে যাতে মানুষ বুঝতে পারে যে আমি আসলে একজন সার্ভিস প্রোভাইডার, ওকে, আমি এই সার্ভিসটা প্রোভাইড করতেছি। আর পাঁচ নাম্বার হচ্ছে client সোর্সিং, client আমি কিভাবে সোর্স করব, ওকে, আমার সোর্সিং এর প্রসেসটা কি, কারণ আমি সার্ভিস প্রোভাইড প্রোভাইড করতেছি, এটা যদি আমি ক্লায়েন্টের কাছে পৌঁছাতে না পারি তাহলে আলটিমেটলি আমার এই সার্ভিস প্রোভাইড করা না করা একই কথা, ঠিক আছে। তাহলে আমি স্টেপ বাই স্টেপ যাব, প্রত্যেকটা জিনিস ডিটেলে বলবো। আপনারা যারা শিখতে চান একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন, অল্প পাঁচ মিনিট এক মিনিট তিন মিনিট দেখে কোনো লাভ হবে না, ঠিক আছে, ডিটেলে যেহেতু বলবো, ওকে, স্টেপ বাই স্টেপ বলবো, ইনশাল্লাহ সবকিছু ক্লিয়ার হয়ে যাবে যারা নতুন তাদের জন্য।
প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, আমি আমার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, আমার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস কি কি? আমার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস হচ্ছে আমি LinkedIn স্ট্র্যাটেজি, রেজিউমি রিভিউ করে দিই। তারপর হচ্ছে আমার রেজিউমি, আমার আমার কাছ থেকে মানুষ রেজিউমি বিল্ড করে নেয়, রেজিউমি লেখায় নেয় গ্লোবাল জবের জন্য, গ্লোবাল ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য। LinkedIn প্রোফাইল আমি রিভিউ করে দিই, পেইড, ওকে, এগুলো সবগুলো paid service, okay. Building LinkedIn profile, okay. তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল জব সার্চ স্ট্র্যাটেজি, একেবারে স্ক্র্যাচ থেকে প্রথম থেকে আপনি যদি গ্লোবাল মার্কেটে কিভাবে ইন্টারন্যাশনালি জব করতে চান, জব পাবেন, বা আমি কিভাবে জব পাইছি এবং কোন কোন স্টেপগুলো ফলো করবেন, কিভাবে করে আপনার নিজেকে পজিশনিং করবেন, রিক্রুটারদের সাথে আপনি কিভাবে কমিউনিকেশন করবেন, সবগুলো জিনিস আমি শেখাই। তাহলে এটা হচ্ছে আমার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস। এটা আমি ডিসাইড করছি এটা আমার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস হিসেবে আমি ডেলিভারি করব আমার কাস্টমারকে বা আমার ক্লায়েন্টকে, রাইট? আপনিও আপনার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসটা আগে ডিফাইন করবেন যে ভাইয়া আমি গ্রাফিক্স ডিজাইন সার্ভিসটা প্রোভাইড করতে চাই, বা আমি গ্রাফিক্স ডিজাইনিং এর মধ্যে আমি এই স্পেসিফিক শুধুমাত্র লোগো ডিজাইন করতে চাই, শুধুমাত্র ব্যানার ডিজাইন করতে চাই, শুধুমাত্র থাম্বনেল ডিজাইন করতে চাই, অথবা আমি হচ্ছে ভিডিও এডিটর, শুধুমাত্র শর্ট ভিডিও এডিটর, ওকে, অথবা শর্ট ভিডিও, লং ভিডিও, তারপরে হচ্ছে ডকুমেন্টারি, কি কি আপনি করেন সবগুলো লিস্ট ডাউন করবেন প্রপার ওয়েতে, ওকে। সেকেন্ড, এটার প্রাইসিং। প্রাইসিংটা খুবই ক্রুশিয়াল, কারণ হচ্ছে এমন হতে পারে যে আপনি এমন প্রাইসিং করলেন যে প্রাইসিংটা আসলে মার্কেট রেটের চেয়ে কম, ওকে, আবার এমন প্রাইসিং করলেন যে মার্কেট প্রাইসের চাইতে অনেক বেশি, ওকে, এমন হতে পারে। তাহলে আমি আমার প্রাইসিংটা কিভাবে সেট করছি সেটা আপনাকে বলি। যখন আমি শুরু করছি তখন আমি আমার কাছ থেকে যারা সার্ভিস নিতে ইচ্ছুক বা আমার কাছ থেকে যারা সার্ভিস নিছে ফ্রি অফ কস্ট, তাদেরকে আমি জিজ্ঞেস করছি যে ভাইয়া আপনি আপনি কি আমাকে পে করতে চান, তাহলে আমাকে কত টাকা পে করবেন আমার এই সার্ভিসের জন্য? আমি যদি আপনাকে রিভিউ তৈরি, রেজিউমি তৈরি করে দিই বা LinkedIn প্রোফাইল তৈরি করে দিই, তাহলে আপনি আমাকে কত টাকা পে করবেন, ওকে? তখন সে আমাকে বলল যে আমি পাঁচ হাজার টাকা পে করব, দশ হাজার টাকা পে করব, ঠিক আছে? এভাবে করে আমি একটা ধারণা পাইলাম, আমি একটা লিস্ট ডাউন করলাম যাদের সাথে আমি কাজ করছি তাদের কাছ থেকে একটা ফিডব্যাক নিয়ে, সব ফ্রি অফ কস্ট করছি প্রথমে, ওকে। তারপরে আমি যেটা করছি, আমি হচ্ছে মার্কেট রিসার্চ করছি। কিভাবে? আপওয়ার্কে, আপওয়ার্কে যখন আপনি যাবেন, আপওয়ার্কে গিয়ে আপনি এখানে যখন সার্চ করবেন যে আমার LinkedIn প্রোফাইল বা রেজিউমি, যেমন আমি বলি রেজিউমি রাইটিং দিয়ে যেটা আমি এখানে সার্চ করি, রেজিউমি রাইটিং, এখানে কিন্তু চলে আসছে গ্লোবালি কে এই সার্ভিসটা নিতে চায় এবং ওরা কত টাকা পে করতে চায়।
এটা চলে আসছে এখানে, রাইট? দেখেন কত টাকা পে করতে চায়, কি কি করতে চায়, সবকিছু ডিটেল চলে আসছে। আপনি যখন এই জিনিসগুলো যখন আপনি ঘাটাঘাটি করবেন, এই জিনিসগুলো ঘাটাঘাটি করলে আপনার একটা প্রাইজিং ধারণা হয়ে যাবে যে আপনার কোন মানুষ কত টাকা দিতে চায়, কোন রিজিয়ন থেকে মানুষ কত টাকা দিতে চায়, আপনার কি রিকোয়ারমেন্ট লাগবে, কোন কোন জিনিসগুলা আপনাকে ফলো করতে হবে, ওরা আসলে কি চায়, ওদের ওদের আসলে রিকোয়ারমেন্টটা কি, আপনার এলিজিবিলিটিটা কি, আপনি কিভাবে দিবেন সার্ভিসটা, এই সবগুলো রিকোয়ারমেন্ট কিন্তু এখানে এখানে দেওয়া আছে। এগুলো হচ্ছে জেনুইন কাস্টমার ওই সার্ভিসটা খুঁজতেছে। আপনি যে সার্ভিসটা প্রোভাইড করেন, আমি তো আমি যেটা সার্ভিস প্রোভাইড করি সেটা দিয়ে এখানে সার্চ করছি, ওকে। আপনি যে সার্ভিসটা প্রোভাইড করেন সেটা দিয়ে এখানে সার্চ করবেন, দেখবেন আপনার একটা ধারণা হয়ে যাবে প্রাইজিং এবং মার্কেট নিডের উপরে, ওকে। সেকেন্ড যে কথাটা আমি বলছি এখানে সেটা হচ্ছে আপনার কম্পিটিটর অ্যানালাইসিস। আপনি এক্সিস্টিং যে সার্ভিসটা প্রোভাইড করতেছেন ওটা কারা কারা প্রোভাইড করতেছে এবং ওদের রেটটা কিরকম দেখেন, সেটা আপনি পাবেন হচ্ছে কি ফাইবার, আপওয়ার্ক দু জায়গাতেই পাবেন। সেটা আপনি পাবেন হচ্ছে কি, আমি আসছি ফাইবারে। ফাইবারে যারা, আমি এখানে সার্চ করছি সার্চ বারে LinkedIn profile optimization দিয়ে, ওকে। আমার এই সার্ভিসটা এক একজন এক রেটে পে করতেছে, কেউ চল্লিশ ডলার, কেউ পঞ্চাশ ডলার, কেউ একশো ডলার, কেউ দুইশো ডলার, কেউ আড়াইশো ডলার, কেউ তিন হাজার ডলার, দুই হাজার ডলার, এক হাজার ডলার পে করতেছে আর আস্ক করতেছে, রাইট? তাহলে এই সার্ভিসটা কত টাকায় মার্কেটে চলতেছে আমার ধারণা হয়ে গেল, ওকে। দেন আমি কি করব, আমি আমার টোটাল এক্সপেক্টেড মান্থলি ইনকাম আমি কত চাই, ওইটা কতগুলো কাস্টমারকে আমি সার্ভ করতে চাই, ওইটাকে দিয়ে যখন আমি ডিভাইড করব আমি আমার রেটটা পেয়ে যাব, ঠিক আছে। এবং আমি কত ঘন্টা কাজ করব মান্থলি, ডেইলি, ওকে, উইকলি, এই জিনিসগুলো যখন আমি ক্যালকুলেট করবো কিন্তু আমার প্রাইসটা পেয়ে যাব। আপনারা এই ভুলটা করবেন না যে অমুক কম রাখে মার্কেটে ঢোকার জন্য আমিও কম রাখি, ঠিক আছে, এটা করবেন না। আপনি আপনার যেটা দিয়ে আপনার হবে প্রথমে ইনিশিয়ালি এবং গ্লোবাল স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ হয় ওইটা একেবারে মার্কেট রেটের চাইতে একেবারে কম দিবেন না কাজ পাওয়ার জন্য, এই এই ভুলটা একেবারেই করবেন না, ঠিক আছে। আমি যেমন প্রথমে শুরু করছি ফিফটি ডলার দিয়ে, আমি যখন ফিফটি ডলার প্রাইজিং করছি আমাকে ম্যাক্সিমাম মানুষ বলছে যে ফিফটি ডলার দিয়ে মানুষ তোমার কাছে সার্ভিস নেবে না। আমি বলছি না নিলে না নেক, সমস্যা নেই, আমি আমার নিজের যে ভ্যালিউটা ওটাকে আমি আপ টু the mark রাখতে চাই। তবে আলহামদুলিল্লাহ আমি আমার ফিফটি ডলারের চার্জটা প্রথম থেকে আমি পাইছি, এর পরবর্তীতে আমি হান্ড্রেড ডলার করছি। এখন থেকে আমি নেক্সট যেই সার্ভিসগুলো প্রোভাইড করবো এগুলো হচ্ছে আমি ফাইভ হান্ড্রেড ডলারে পে করবো, ঠিক আছে। কি যদি আমার কাছ থেকে সার্ভিস নিতে চায় নিবে, না নিতে চাইলে নিবে না। সো আমার সার্ভিসের কোয়ালিটি আমি ডিফাইন করব, ঠিক আছে, এবং মানুষকে বলবো ও যদি স্যাটিসফাই না হয় আমি মানি ব্যাক গ্যারান্টি দিব, রাইট?
তাহলে প্রাইজিং নিয়ে আশা করি আপনার ধারণা পেয়ে গেছেন। তাহলে প্রথমে প্রোডাক্ট ডিফাইন করলাম, এরপর আমি সার্ভিসটা প্রাইজিংটা কত ওটা আমি ডিফাইন করলাম, কিভাবে ডিফাইন করলাম এটা আমি দেখালাম। ওকে, এবার আসেন প্যাকেজিং। ওকে, সো প্যাকেজিং এর ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে কমিউনিকেশন স্ট্র্যাটেজিটা তৈরি করা। একটা ক্লায়েন্ট আমার সাথে কিভাবে কমিউনিকেট করবে। ওকে, আমার সাথে আপনারা যখন ক্লায়েন্ট আপনারা যদি কমিউনিকেট করতে চান তাহলে আমরা কি করেন, এখানে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে গুগলের ওইটা থেকে আপনারা বুক করে নেন, তাই তাই তো? তাহলে আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে এখানে আমি অনেকগুলো দেখেন Calendly, ClickUp, Google Calendar, appointment, যত ধরনের যত ধরনের প্ল্যাটফর্ম আছে, যারা যারা হচ্ছে ফ্রি অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্ল্যাটফর্ম আছে, ওইগুলো সবগুলো নাম এখানে দিয়ে দিচ্ছি। আপনি জাস্ট গুগল সার্চ করে এখান থেকে ফ্রিতে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং ক্রিয়েট করে নেবেন, যেটা দেখা দেখতে হবে এরকম এরকম। ওকে, এখান থেকে মানুষ আপনাকে, যে দেখেন মানুষ এখান থেকে আপনাকে বুক করে নেবে, এভাবে করে আপনাকে বুক করে নেবে। ওকে, এই নামটা দেখছেন না খিজির, এটা হচ্ছে আমার একটা প্রতিষ্ঠান, আমি নতুন শুরু করতেছি। সো আমি আমার সার্ভিসগুলোকে যাতে আমি অর্গানাইজ করতে পারি আরো বেটার ওয়েতে, রাইট, প্রফেশনাল ওয়েতে, রাইট। সো তাহলে আপনারা বুঝে গেছেন কিভাবে আপনার প্যাকেজিংটা তারা করাবেন, কিভাবে মানুষ আপনাকে পাবে, কমিউনিকেশন করবে। কারণ কি? কারণ হচ্ছে মানুষ আপনাকে যদি হোয়াটসঅ্যাপ করে, মানুষ যদি আপনাকে মোবাইলে কল দিয়ে বলে যে ভাই আমি আপনার সার্ভিস নিতে পারতে নিতে চাই, তখন কিন্তু জিনিসটাকে আপনি প্রপার ওয়েতে ডেলিভারি করতে পারবেন না, ঠিক আছে? আপনার সাথে একজন স্কেজুয়াল বুক করলো, এর পরবর্তীতে আপনি তার সাথে কথা বলতেছেন, তাকে আপনার সার্ভিসগুলো কিভাবে ডেলিভারি করবেন সেটা এক্সপ্লেন করলেন, এক্সপ্লেন করে আপনি তার সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে আপনার একটা টাইম সেট করলেন কিভাবে আপনি সার্ভিসটা ডেলিভারি করবেন, রাইট? তাহলে আপনার কমিউনিকেশনটা খুবই ইম্পর্টেন্ট, রাইট? এরপর আস্তে আস্তে হচ্ছে LinkedIn profile. LinkedIn প্রোফাইলে আমরা আমাদের LinkedIn profile কিভাবে দাঁড়া করাবো, LinkedIn প্রোফাইলের ছবি, কাভার, হেডলাইন, অ্যাবাউট, এগুলো সবগুলো নিয়ে আমার ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, ওগুলো আপনারা আমার ভিডিওসগুলো দেখে নেবেন। LinkedIn profile কিভাবে আপনি অপটিমাইজ করবেন, কাভার কিভাবে দিবেন, হেডলাইন কিভাবে দিবেন, এগুলো সবগুলো আমি আই বাটনে দিয়ে দিব। LinkedIn কাভারের জন্য কোন কোন স্ট্র্যাটেজিগুলো আমি ফলো করছি ওইটা, হেডলাইনের জন্য আমি কোন কোন স্ট্র্যাটেজি ফলো করছি, কিভাবে আপনি আপনার হেডলাইন দাঁড়া করাবেন সেটা আমি ওইখানে আই বাটনে দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন যে ভাইয়া আমি তো একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ, আমি কিভাবে করব? ওকে, আপনার যে কাজটা আপনি করতেছেন ওইটা একটা ডেমো, বা আপনি ধরেন সে ফর এক্সাম্পল এমন একজন লোকের জন্য করলেন, ফ্রি অফ কস্ট করলেন, সার্ভিসটা ফ্রি অফ কস্ট করে ওনার কাছ থেকে ওনাকে যেই রেজাল্টটা আপনি এনে দিচ্ছেন ওইটাকে আপনি ইউজ করবেন আপনার হেডলাইনের জন্য, ওইটাকে আপনি ইউজ করবেন আপনার কাভারের জন্য। কারণ আপনাকে তো সার্ভিসটা কাউকে ডেলিভারি করতে হবে, ফ্রি অফ কস্ট দেন, সমস্যা নাই তো, তাহলে তো আপনি বুঝতে পারবেন আসলে আপনাকে মানুষ কতটুকু ভ্যালিউ দিতে রাজি আপনি যে সার্ভিসটা প্রোভাইড করবেন এটার এগেনস্টে, রাইট? এটার উপর ভিত্তি করে আপনি আপনার কাভার, আপনার হেডলাইন, আপনার অ্যাবাউট এগুলো তৈরি করবেন। আজকে আমি ফিচার, এক্সপিরিয়েন্স এবং প্রজেক্টটা কিভাবে আপনি ইউজ করবেন as a freelancer, fresh freelancer, ওইটা আমি একটু প্র্যাকটিক্যালি দেখাবো আজকে, ঠিক আছে? তাহলে দেখেন আমাদের এখানের মধ্যে প্রথম হচ্ছে কাভার, আমি কাভার করে ফেলছি অলরেডি, ওকে, হেডলাইন কাভার করে ফেলছি, অ্যাবাউট কাভার করে ফেলছি। আমরা এখানে আমাদের যেই আমাদের যেই সার্ভিসগুলো আমি ডিফাইন করছিলাম না, আমি এই সার্ভিসগুলো নিয়ে চ্যাট জিপিটিতে গেছি। চ্যাট জিপিটিতে গিয়ে আমি বললাম, প্রম্পট করলাম যে here is my six different services. আমি সার্ভিসগুলো লিস্ট ডাউন করলাম। লিস্ট ডাউন করে আমি ওকে বললাম create banner headline for each service within sixty five character. আমার এই ছয়টা সার্ভিসের জন্য ছয়টা ব্যানার লাগবে, এই ছয়টা ব্যানারের জন্য ছয়টা হেডলাইন লাগবে, ডিফারেন্ট ডিফারেন্ট হেডলাইন। ও আমাকে তৈরি করে দিছে। আপনারা আরো বেটার ওয়েতে তৈরি করবেন। আমি একটা এক্সাম্পল দেখালাম, এটা চ্যাট জিপিটির মাধ্যমে আমি তৈরি করছি চ্যাট জিপিটি ফাইভ দিয়ে, ওকে। তারপর আমি তৈরি করে কি করছি, আমি তৈরি করে এখানে এই যে দেখেন আমি এগুলো এখানে রেডি করে রাখছি, এগুলো সবগুলো হচ্ছে এডিট করছি আমি, এডিট করে রেডি করে রাখছি, রেডি করে আমি এখানে বসাইছি, ওকে, আমার এই ফিচার সেকশনে দেওয়ার জন্য, ওকে। ফিচার সেকশনে দিয়ে আমি এই জিনিসগুলোকে এক্সপোর্ট করছি, এক্সপোর্ট করে একটা ফোল্ডারে সবগুলো সেভ করছি। এটা ছয়টা ব্যানার আমি এখানে তৈরি করছি। আমরা তো ছবি, তারপরে হচ্ছে আপনার নাম, আমাদের হচ্ছে হেডলাইন, কাভার, এগুলো নিয়ে তো আমরা অলরেডি কথা বলছি আগে, সো সেই জন্য আমি এটা রিপিট করবো না, আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন, দেখলে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? আমরা LinkedIn আসলাম। সো LinkedIn আমি আমার আমার প্রোফাইলের এই পোর্শনটা নিয়ে আমরা কথা বলতেছি না, আমরা অ্যাবাউট নিয়ে কথা বলতেছি না, আমরা হচ্ছে ফিচারে যাব, ওকে। তো আমি একজন, যেহেতু আমি একজন ফ্রিল্যান্সার, এখন আমাকে আমার সার্ভিসটাকে দেখাইতে হবে কোথায় কোথায়, আমার কাভার্ডে, আমার হচ্ছে আপনার হেডলাইনে, আমার হচ্ছে অ্যাবাউটে, আমার হচ্ছে ফিচার্ডে, আমার হচ্ছে এক্সপেরিয়েন্সে, আমার হচ্ছে আপনার প্রজেক্টে, এই জায়গাগুলোতে আমি আমার সার্ভিস এবং প্রোডাক্টগুলোকে দেখাবো একটা একটা করে, রাইট? তো প্রথমে আমি আমার ফিচারটা এখানে অ্যাড করব। ফিচারটার মধ্যে আমি কি করব, অ্যাড লিঙ্কে যাব। এগুলো আমি অ্যাড করবো না একটাও, আমি যাব হচ্ছে অ্যাড লিঙ্কে। অ্যাড লিঙ্কে গিয়ে আমি এখান থেকে ধরেন আমার যে ক্যালেন্ডলির যেই ল্যান্ডিং পেজটা আছে, এই যে আমি যে ক্যালেন্ডলি থেকে আমি যেই আপনার বুকিং পেজটা ওপেন করছি ওইটা এখানে দিব। আপনারা এখানে গুগলের যে লিঙ্কটা আছে ওটা দিবেন না, ওটা দিলে এটা কাজ করবে না। আমি তাও একবার দেখাই আপনাদেরকে, আপনারা হয়তো বা বুঝতেছেন না। যে দেখেন শো মোর, আমি যদি এখানে দিই এটা কাজ করবে না, দেখছেন? Sorry, we are unable to retrieve the information. আপনারা ক্যালেন্ডলিটা দিবেন, ক্যালেন্ডলিটা ক্যালেন্ডলিটা দিলে সাথে সাথে কাজ করবে। দেখেন কাজ করছে। ওকে, দেন আমি এখানে কি করব, আমি এখানে আমার সার্ভিসটা অ্যাড করব। প্রথমে হচ্ছে বিল্ডিং LinkedIn প্রোফাইল দিয়ে দিলাম আমার ব্যানারটা, বিল্ডিং LinkedIn প্রোফাইল, এটা হচ্ছে আমার সার্ভিসের টাইটেল। এখানে আমি পরবর্তীতে ডেসক্রিপশন দিয়ে দিবেন ছোট করে একটু করে, সেভ করে দিলাম, রাইট? এভাবে করে আমি আমার বাকি সার্ভিসগুলো অ্যাড করব। আপনাদের সামনে কিন্তু আমি ক্রিয়েট করলাম প্রত্যেকটা জিনিস। ক্যালেন্ডলির লিঙ্কটা অ্যাড হয়ে গেছে, আপনি দেখেন এখান থেকে যখন আমি এটা ক্লিক করব চলে গেছে ক্যালেন্ডলির পেজে, সিম্পল। তাহলে আমার client এখান থেকে যদি সে সার্ভিসটা নিতে চায়, আমার client আমার সার্ভিসটা দেখে সে আমার সাথে টাইমিংটা দেখে তার যদি অ্যাভেলেবিলিটি থাকে সে বুক করে ফেলবে। ওকে, তো আপনিও এভাবেই দিবেন। তাহলে আমরা ফিচার সেকশন নিয়ে আমরা বুঝে গেছি ফিচার সেকশন আমরা কিভাবে করে আমাদের ব্যানারটা দিব। আমাদের ব্যানারের মধ্যে সুন্দর করে ডিজাইন করবেন। ডিজাইন নিয়ে আমি আর কিছু বলতেছি না, কারণ আমি ডিজাইন অত ভালো না। আমি যতটুকু বুঝছি, যতটুকু পারি অতটুকুর উপর আমি দেখাইলাম আপনাদেরকে। এগুলো সবগুলো আমি নিজে পাওয়ার পয়েন্টে ডিজাইন করছি, আপনারা পাওয়ার পয়েন্টে যদি পারেন পাওয়ার পয়েন্টে ডিজাইন করে নেবেন, অথবা যে যে টুল পারেন ওই টুল দিয়ে ডিজাইন করে নেবেন। ওকে, এবার আসেন, এই যে দেখেন এখানে যে সার্ভিস পেজটা চলে আসছে, এটা নিয়ে আমি কথা বলবো না, কারণ হচ্ছে এটা পেইড। এটা যেহেতু পেইড, আপনার আপনারা যেহেতু পেইডটা অ্যাফোর্ড করতে পারবেন না, আর আমি যখন প্রথম শুরু করছিলাম আমি কিন্তু তখন পেইডটা অ্যাফোর্ড করতে পারি নাই, সে কারণে আমি এটা এখানে কভার করতেছি না এই ভিডিওতে, রাইট? এবার আসেন এক্সপেরিয়েন্স। আমি তো যেহেতু জব করি, এটা আমার জব প্রোফাইল, সো আমি এখানে যদি একজন ফ্রিল্যান্সার হই তাহলে আমি কিভাবে এক্সপেরিয়েন্স অ্যাড করব, যেহেতু আমার তো কোনো এক্সপেরিয়েন্স নাই। আমি এখানে একটা পজিশন অ্যাড করব। ওকে, পজিশনে অ্যাড করার আগে, এখন পজিশন অ্যাড করার আগে আপনাদের তো কোম্পানি অ্যাড করতে হবে, রাইট? এখন আপনাদের কাছে তো আপনারা তো কোনো কোম্পানির সাথে কাজ করেন নাই। আপনারা যেটা করবেন, আমার মতো করে একটা কোম্পানি অ্যাড করবেন। কোত্থেকে? এই যে এখান থেকে ক্রিয়েট এ কোম্পানি পেজ, এটা দিয়ে একটা কোম্পানি পেজ ওপেন করবেন। আমি একটা কোম্পানি পেজ ওপেন করছি অলরেডি, দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে আমার এই কোম্পানির নাম হচ্ছে কিজির। আমি কিজির দিয়ে একটা কোম্পানি ওপেন করছি।
এই যে এটা, ওকে, খিজির দিয়ে আমি একটা কোম্পানি ওপেন করছি। এই কোম্পানিটা এখন আমি ইউজ করব হচ্ছে আমার জব ক্রিয়েটের জন্য। আপনারা ঠিক এভাবে করে আপনার একটা কোম্পানি খুবই ইজি, যেভাবে প্রোফাইল ওপেন করছেন ঠিক সেম ভাবে এখান থেকে ফর বিজনেস এখান থেকে একটা ক্রিয়েট কোম্পানি পেজ দিয়ে কোম্পানিটা ওপেন করে ফেলবেন। ওকে, কোম্পানির পেজটা ওপেন করে আপনারা এখানে যাবেন। যেহেতু আপনার কোনো কোম্পানি নাই, আপনি কারোর সাথে কোনো কাজ করেন নাই, একেবারে ফ্রেশ, সেজন্য বললাম। আর আপনারা যদি বলেন যে কোম্পানি পেজ ওপেন করতে পারতেছেন না, তাহলে আপনারা আমার আমার এই পেজটা ইউজ করেন, কোনো সমস্যা নাই। জব এখানে জব এমপ্লয়ারে ফুল টাইম দিবেন, জব এখানে দিবেন হচ্ছে খিজির। ওকে, চলে আসছে, খিজির চলে আসছে। আমি দিলাম হচ্ছে কি কোচ। ওকে, আমি এখানে কোচ দিলাম। ওকে, স্টার্টিং দিলাম জানুয়ারি, ইয়ার দিলাম twenty twenty four. Okay, currently I am working here, এটা বললাম। দিয়ে এখানে দেখেন লোকেশনের মধ্যে অনসাইট বা হাইব্রিড বা রিমোট দেন, কোনো সমস্যা নাই, লোকেশন কিছু দেওয়ার দরকার নাই। এখানে ডেসক্রিপশনে আপনারা সবাই যেটা করেন ডেসক্রিপশনটা প্রপার ওয়েতে ইউজ করতে পারেন না। ওকে, ডেসক্রিপশনে আপনারা এমনভাবে আপনাদের জিনিসগুলো দিবেন যাতে মনে হচ্ছে আপনি আপনার অ্যাবাউটে যেভাবে করে লিখছেন। ওকে, আমি কিভাবে দিতাম, আমি আমি একটা এক্সাম্পল দেখাই। এই দেখেন, আমি এখানে যখন আমার এই সার্ভিসগুলো দেখেন, আমি একটা ডিসক্রিপশন দিছি এখানে, দেখেন। ওকে, আমি আমার আমি আমার সার্ভিস সম্পর্কে বলছি, আমি আমার সার্ভিস সম্পর্কে বলে আমি এখানে দেখেন আরেকটা এক্সাম্পল দেখাই, LinkedIn। আমি এখান থেকে একটু কপি করে আপনাদেরকে দেখাই আমি এখানে কি কি সার্ভিস প্রোভাইড করতেছি, আমার পেমেন্ট কত, আমার এইখানে কি কি থাকতেছে আমার সার্ভিসের সাথে। আমি এটাকে কপি করে নিয়ে নিই, এখান থেকে আমি কপি করে নিয়ে নিই, যেহেতু আমি এটা লিখছি। ওকে, একটু ক্যাজুয়াল ম্যানারে লিখছি, আমি এখানে দিয়ে দিলাম, রাইট, হয়ে গেল আমার জিনিসটা। এরপরে আমার এখানে দেখেন মিডিয়া, এখানে যে মিডিয়া আছে এই মিডিয়াতে কিন্তু আপনি মিডিয়া অ্যাড করবেন না, আপনারা অ্যাড করবেন লিঙ্ক। এই যে এখানে লিঙ্কে যাবেন, লিঙ্কে গিয়ে লিঙ্কে গিয়ে এই যে লিঙ্কটা আছে না ক্যালেন্ডার, আপনার ওয়ান টু ওয়ান বুকিং এর, এই বুকিং এ যাবেন। বুকিং এ গিয়ে এটা দিবেন, এখানে দিয়ে অ্যাড দিবেন, অ্যাড দিয়ে ওই যে সার্ভিস পেজটা আছে না, সার্ভিসগুলো তৈরি করছেন না আপনি এখানে, এই যে ইন্টারন্যাশনাল LinkedIn প্রোফাইল রিভিউ, LinkedIn strategy, এটা অ্যাড করে ফেললেন, LinkedIn strategy, ওকে, সেভ করলেন, স্কিপ। তাহলে কি হইলো, আপনারা এই যে দেখেন, আমি কিন্তু এখানে আমার টোটাল কাজের ডেসক্রিপশন দিছি। আমার সাথে যদি আপনি কাজ করেন, আপনি কত টাকা আমাকে দিবেন, কি কি আপনি পাবেন, এবং আমার একটু আমার সম্পর্কে আমি বলছি, আমার আমার সাথে যারা কাজ করে এ পর্যন্ত কাজ করছে তাদের একটু ফিডব্যাকটা লিখছি এখানে। ওকে, দিয়ে আমি এখানে লিঙ্ক দিয়ে দিছি। লিঙ্কটা যখন সে ক্লিক করবে, সে ক্লিক করবে, সে কোথায় চলে যাবে, সে ক্যালেন্ডার পেজে চলে যাবে, বুক ওয়ান টু ওয়ান কলে। ওকে ওকে, ঠিক এইভাবে করে আপনারা সবগুলা আপনাদের যতগুলো সার্ভিস আপনারা প্রোভাইড করেন সবগুলো এখানে একটা একটা করে অ্যাড করবেন, ঠিক আছে? এই যে এখানে একটা একটা করে একটা একটা করে এখানে অ্যাড করবেন সেম ভাবে। অ্যাড, আবার দিলাম LinkedIn profile review. আমরা আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যাতে আপনি ওই জিনিসটা বুঝতে পারেন। ওকে, LinkedIn profile, অনেকে বলে যে ভাই আমার তো আমি তো কোনো পেইড LinkedIn ইউজ করতেছি না, তাহলে কি আমার আমি বুক ওয়ান টু ওয়ান কলটা ইউজ করতে পারবো কিনা? Book one to one call তো আপনি ইউজ করতে পারবেন। এখানে এই আমি আপনাকে সব জায়গায় book one to one call কিন্তু অলরেডি ইউজ করে দেখাচ্ছি, ঠিক আছে? সো অনেকে জিনিসটা নিয়ে কনফিউজড হয়ে যান এবং বলেন যে আমি ওইটা ইউজ করতে পারতেছি না because আমার কাছে পেইড LinkedIn প্রিমিয়াম নাই, ঠিক আছে? এই জিনিসটার জন্য আপনি নিজেকে আটকা রাখবেন না, করবেন। এবার আসেন, আর তাহলে আপনারা বুঝে গেছেন কিভাবে করে আপনার কাজ, আপনার কাছে কোনো ক্লায়েন্ট নাই তারপরেও আপনি কিভাবে অ্যাড করবেন, ঠিক আছে? আপনি একটা কোম্পানি পেজ ওপেন করবেন। যদি কোম্পানি পেজ ওপেন করতে না পারেন তাহলে আমার এই নামটা ইউজ করবেন, খিজির, এই নামটা ইউজ করবেন, কোম্পানির নামটা, এটা আমার কোম্পানি, সমস্যা নাই। আপনারা যদি আমাকে কোনো সার্ভিস দিতে চান ফ্রি অফ কস্ট, আমি আপনাদেরকে রিভিউ দিয়ে দিব। যদি বলেন যে ভাই আমার জন্য একটা থাম্বনেল করে দিবেন, আমাকে একটা ব্যানার করে দিবেন, আমাকে একটা লোগো ডিজাইন করে দিবেন, বা হচ্ছে আমার বিভিন্ন ধরনের সার্ভিস আমাকে করে দিতে পারেন ফ্রি অফ কস্ট, কোনো সমস্যা নাই, আমি আপনাকে রিভিউ দিয়ে দিব যাতে আপনারা এটাকে আপনাদের LinkedIn-এ যাতে দেখাইতে পারেন, ঠিক আছে?
এরপর আসেন প্রজেক্ট। এক্স্যাক্টলি যে স্টাইলে আমরা আমাদের প্রজেক্টটা, যেমন আমি আপনাকে, আপনারা এখন ব্যাপারটা হচ্ছে কি অনেকেই বুঝতে পারেন না যে ভাই আমি তো কোনো কাজই করি নাই, তাহলে আমি কিভাবে করে প্রজেক্ট অ্যাড করব। আপনারা ডেমো কাজ করেন না কেন? ধরেন আপনি একটা জিনিসের প্রতি ইন্টারেস্টেড, তাহলে আপনি ওটার ডেমো তৈরি করেন। আপনি ধরেন say for example short video editing করেন বা আপনি টি শার্ট ডিজাইন করেন, ওকে? তা আপনি টি শার্ট ডিজাইনের যে রিকোয়ারমেন্টগুলো গ্লোবালি আছে, যেভাবে করে আমি আপওয়ার্ক এবং ফাইবারে দেখাইছি, ঠিক সেমভাবে ওইখান থেকে রিকোয়ারমেন্টগুলো নিয়ে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার ডেমো তৈরি করেন। ডেমো তৈরি করে ওই প্রজেক্টগুলো এখানে দেন। প্রজেক্টগুলো এখানে দিয়ে ঠিক সেমভাবে এখানে মিডিয়াতে ওয়ান টু ওয়ান কল, তারপর ডেসক্রিপশন, কাদের সাথে কাজ করছেন, এই কিভাবে কিভাবে জিনিসটা এই জিনিসটা দাঁড়া করাইছেন, কি কি লাগে, কি কি দিচ্ছেন, কি কি ওনাদের কাছ থেকে কি কি লাগবে আপনার, এই সবগুলো ডেসক্রিপশন এখানে দেন। আর চ্যাট জিপিটি তো আছে, চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা জিনিসটা দাঁড়া করাতে পারেন যে আপনি চ্যাট জিপিটিকে বলতে পারেন যে আমি একটা এই সার্ভিস প্রোভাইড করি, তুমি আমাকে পাঁচটা প্রজেক্ট দাও যে প্রজেক্টটা আমি LinkedIn অ্যাড করতে পারবো, এবং ওই প্রজেক্টটার উপরে আপনি ভিজুয়ালাইজেশন দ্বারা করান, দাঁড়া করায় এখানে মিডিয়াতে অ্যাড করেন, এখানে মিডিয়াতে অ্যাড করেন, অ্যাড করে আপনার হচ্ছে জিনিসটার ভিজিবিলিটি বাড়ান, তাহলে তো হয়ে যায়, তাহলে তো আপনার আর এক্সপেরিয়েন্স নিয়ে ঝামেলা হয় না, ঠিক আছে? তাহলে ওভারঅল আমরা বুঝে গেলাম আমাদের প্রজেক্ট, আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সে কিভাবে আমরা অ্যাড করব, আর হচ্ছে আমাদের ফিচারটা আমরা কিভাবে অ্যাড করব। ওকে, তাহলে আপনারা বুঝে গেলেন। আমি একটু পাওয়ার পয়েন্টে যাবো এখন। আমাদের নেক্সট হচ্ছে client সোর্সিং। client আমরা কিভাবে সোর্স করব। আমরা এই আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করছি, যেটা হচ্ছে কি client হান্টিং, LinkedIn এ client হান্টিং কিভাবে করতে হয়, সেটা আমার গত ভিডিওতে আমি আই বাটনে দিয়ে দিব, I button থেকে দেখে নেবেন, অথবা হচ্ছে এই ভিডিও শেষ করে আপনি গত ভিডিওতে আপনার কিভাবে করে আমি জিনিসটা এক্সপ্লেন করছি, কিভাবে করে আপনি client হান্ট করবেন গ্লোবালি হাই টিকেট client, ওইটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের ডিফাইনিং প্যাকেজিং শেষ। ওকে, তাহলে এখন ডেলিভারিটা কিভাবে করব আমি? ডেলিভারিটা করার জন্য প্রত্যেকের, আপনাদের তো প্রত্যেকেরই একটা কাজ রিসিভ করা এবং কাজ ডেলিভারি করা, ডেলিভারি করার জন্য একটা প্রসেস আছে। ওই প্রসেসটাকে আপনারা একটু পেন অ্যান্ড পেপারে করবেন, মনে মনে করবেন না। কেন? ধরেন আমি যখন একটা সার্ভিস ডেলিভারি করি, আমি একটু আপনাদেরকে দেখাই, একটা এক্সাম্পল দিই। আমি ধরুন একটা পাওয়ার পয়েন্ট স্লাইড রেডি করি, যে পাওয়ার পয়েন্ট স্লাইডের মধ্যে আমি আমার টোটাল যতগুলো জিনিস আমি শেখাবো, যতগুলো জিনিস আমি দেখাবো, যতগুলো জিনিস আমি ডেলিভারি করব, সবগুলো জিনিসের একটা বিস্তারিত দেওয়া থাকে ওই পাওয়ার পয়েন্টে।
একটা লোক যখন আমার সাথে কল বুক করে তখন আমি তাকে এই এই জিনিসগুলো এক্সপ্লেন করি পেইড কলগুলোতে, ঠিক আছে, যাতে আমরা মিসগাইডেড না হই, ডিস্ট্রাক্টেড না হই। ওকে, তো আপনি যখন আপনার ক্লায়েন্টকে একটা সার্ভিস প্রোভাইড করতে যাবেন, সে যেহেতু আপনাকে পে করবে, আপনি তাকে পেন অ্যান্ড পেপারে কি কি দিবেন ওই জিনিসগুলো সবগুলো লিখে নেবেন। তাহলে কি হবে, আপনার ওই আপনার যে সার্ভিসটা আপনি দিচ্ছেন, আপনার যে ক্যাপাবিলিটি, ওটা কিন্তু স্ট্রেংথটা বাড়তেছে, রাইট? এবং ওই মানুষটা কনফিডেন্স পাচ্ছে যে না, এই লোকটা আসলে সার্ভিসটা আমাকে প্রপার হতে দিবে এবং ডেলিভারি করার জন্য সে এলিজিবল, রাইট? তাহলে আমরা পেয়ে গেলাম কিভাবে আমরা ফ্রিল্যান্সিং সার্ভিসটা ডিফাইন করব, কিভাবে খুঁজে বের খুঁজে বের করবো, কিভাবে তৈরি করব। দুই নম্বর হচ্ছে প্যাকেজিংটা কিভাবে করব, আমার টোটাল সার্ভিসটা কিভাবে প্যাকেজিং করব এবং কিভাবে ডেলিভারি করব। এখন পর্যন্ত আমি যতগুলো জিনিস দেখাইছি কোথাও কিন্তু আপনার কোনো পেইড সাবস্ক্রিপশনের কোনো কিছু নাই। ওকে, সবগুলো ফ্রি অফ কস্ট আপনি করতে পারবেন এবং সবগুলো আমি ফ্রিতেই করছি এখন পর্যন্ত, রাইট? এর পরবর্তীতে আপনারা যে খিজির যে প্ল্যাটফর্মটা দেখছেন আমার, ওটা হচ্ছে আমার ওয়েবসাইট রেডি হচ্ছে এবং ওইটার মাধ্যমে আমি পেইড সার্ভিসগুলো আমি ডিরেক্টলি প্রোভাইড করব ইনশাল্লাহ। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে জানাবেন। তো যারা LinkedIn-এর মাধ্যমে সার্ভিস প্রোভাইড করতে চান, কোনো ওয়েবসাইট ছাড়া, কোনো কিছু ছাড়া, তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যদি আমার কাছে কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।